জিততেই হবে এমন ম্যাচে কেমন হবে আর্জেন্টিনার একাদশ? মরক্কোর বিপক্ষে গোলের পর আর্জেন্টিনার ফুটবলারদের উল্লাস। মরক্কোর বিপক্ষে মহানাটকীয় ও বিতর্কিত হার দিয়ে প্যারিস অলিম্পিক শুরু আর্জেন্টিনার। কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিতে পরের দুই ম্যাচে জিততেই হবে হ্যাভিয়ের মাসচেরানো শিষ্যদের। বি গ্রুপে এর প্রথমটি শনিবার 27শে জুলাই আর্জেন্টাইনদের প্রতিপক্ষ এশিয়ার দেশ ইরাক। প্যারিস অলিম্পিকে প্রথম জয়ের সন্ধানে লিও স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায়। অপেক্ষাকৃত দুর্বল মরক্কোর কাছে শোচনীয় হার দিয়ে অলিম্পিকে যাত্রা শুরু করে বর্তমান বিশ্ব ও কোপা আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যদিও হারটি নিয়ে রয়েছে নানা বিতর্ক। ম্যাচে মরক্কো 2-1 গোলে এগিয়ে যায়। ম্যাচের যোগ করা সময়ের 16 মিনিটে ক্রিস্টিয়ান মেদিনার গোলে 2-2 গোলে ড্র করে আর্জেন্টাইনরা। বৃষ্টির মতো বোতল নিক্ষেপ করা সহ মাঠে ঢুকে পড়েন মরক্কোর সমর্থকেরা। পরে ম্যাচটি স্থগিত করে দুই দলকে ড্রেসিং রুমে পাঠান রেফারি। প্রায় 2 ঘন্টা পর ম্যাচটি আবার শুরু হয়। ভিএআরে অফসাইডের কারণে বাতিল হয় আর্জেন্টিনার দ্বিতীয় গোলটি। প্যারিসে চুরির কবলে আর্জেন্টাইনরা। এরপর আরও 3 মিনিট 15 সেকেন্ড খেলা হয়। 2-1 গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় আর্জেন্টাইনদের। শনিবার নিজেদের দ্বিতীয় ম্যাচে ইরাকের মুখোমুখি হবে আর্জেন্টিনা। বি গ্রুপ থেকে কোয়ার্টার ফাইনালে খেলার আশা বাঁচিয়ে রাখতে শেষ দুই ম্যাচে জিততে হবে মাসচেরানো শিষ্যদের। আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টসের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের বিপক্ষের একাদশে বেশ কয়েকটি পরিবর্তন আনতে পারেন আর্জেন্টিনা অনূর্ধ্ব -23 দলের কোচ মাসচেরানো। গোলপোস্টের নিচে যথারীতি থাকবেন অভিজ্ঞ জেরোনিমো রুলি। আর্জেন্টিনা জাতীয় দলের সদস্য তিনি। তবে পরিবর্তন আসবে রক্ষণে। জুলিও সোলারের পরিবর্তে একাদশে সুযোগ পেতে পারেন লেফট ব্যাক ব্রুনো অ্যামিয়ন। তার সঙ্গে আরও থাকবেন জোয়াকিন গার্সিয়া, মার্কো ডিসিজার এবং অধিনায়ক নিকোলাস ওতামেন্ডি। মাঝমাঠে সান্তিয়াগো হেজের পরিবর্তে একাদশে আসতে পারেন ইকুই ফার্নান্দেজ। মরক্কোর মতো ইরাকের বিপক্ষেও শুরুর একাদশে থাকবেন ক্রিস্টিয়ান মেদিনা ও থিয়াগো আলমাদা। ফলে কেভিন জেন্নের অভিষেক হওয়ার সম্ভাবনা ক্ষীণ। আক্রমণ ভাগে জুলিয়ান আলভারেজ ও জুলিয়ানো সিমিওনের থাকা একরকম নিশ্চিত। এ দুই তারকারা সঙ্গে থাকতে পারেন লুকাস বেলট্রান বা লুসিয়ানো গন্ডোর যে কোনো একজন। ইরাকের বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ: গোলকিপার জেরোনিমো রুলি, রক্ষণভাগ Joaquin Garcia, Marco de Cesare, Nicolas Otamendi, অধিনায়ক ব্রুনো অ্যামিয়ন। মাঝমাঠ ইকুই ফার্নান্দেজ, ক্রিস্টিয়ান মেদিনা, থিয়াগো আলমাদা। আক্রমণভাগ Julian Alvarez, Giuliano Simeone, Lucas Beltran অথবা লুসিয়ানো গন্ডো।